মোহনপুরে স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয়ের তেরোতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়েছে শনিবার। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহনপুরের বিধায়ক তথা রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এদিন অনুষ্ঠিত হয়েছে স্বেচ্ছায় রক্তদান শিবির, বৃক্ষরোপণ এবং বিভিন্ন কর্মসূচি। এই সবগুলো কর্মসূচিতে উপস্থিত থেকে শিক্ষার্থীদের উৎসাহ বৃদ্ধি করেছেন মন্ত্রী রতনলাল নাথ। এদিন একটি সুভিনিয়র প্রকাশ করা হয়েছে এই মহাবিদ্যালয়ের তরফে। এতে শিক্ষার্থী এবং কলেজের অধ্যাপক অধ্যাপিকারা বিভিন্ন বিষয় নিয়ে লেখা দিয়েছেন। এছাড়াও প্রজাতন্ত্র দিবসে দিল্লিতে কুচকাওয়াজে এই কলেজের দুজন এনসিসি সদস্য অংশ নিয়েছিলেন, তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে কলেজের তরফে।
লঘুচেতসাম চরিতানাং তু বসুধৈব কুটুম্বকম। This is mine, that is yours. Such is the consideration of narrow-minded people. এটা আমার, এটা তোমার, এই চিন্তা ছোট মনের মানুষ। The whole universe is one family. That is the thinking of broad-minded people. উদার মনের মানুষ সমস্ত পৃথিবীর লোককে নিজের পরিবার মনে করে। দেখবেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, এক পৃথিবী, এক পরিবার, এক ভবিষ্যৎ। কোন রাষ্ট্রনেতা আমেরিকা আমেরিকা চিন্তা করে, রাশিয়া রাশিয়া চিন্তা করে, চীন চীন চীনের চিন্তা করে। আমার দেশের প্রধানমন্ত্রী বলছে এক পৃথিবী, এক পরিবার, এক ভবিষ্যৎ। এই যে আপনারা দেখুন আজকে এই যে চিন্তাধারা, এই পৃথিবী আমাদের সকলের, এই পৃথিবীটা আমাদের সকলের। এই যে ফটোগুলি দিয়েছে, হরিণও দিয়েছে, সাপও দিয়েছে, খরগোশও দিয়েছে, মানুষও দিয়েছে, গাছও দিয়েছে, সবাইকে নিয়েই আমাদের চলতে হবে। এবং সময় নাই, তবু আমি পড়েছি দুই একটা জায়গা, যে বিশেষ করে আমাদের হারাধনবাবু লিখেছেন, বস্তু জগতে বিরাজমান মানুষের আর্থিক ও পারমার্থিক উত্তরের মূল সোপান হল বিবেকবোধ। আমাদের ক্ষমতাটা আমরা ধ্বংসের কাজে লাগাই না, আমাদের ক্ষমতাটা সেবার জন্য কাজে লাগাই। This is difference other countries and India. এটা আজকে ভাবতে হবে। আজকে আমাদের, এবং তোমরা জানো যে তোমরা জানো পৃথিবীতে কে বলতে পারবে বলো তো, দুধ দুধ উৎপাদনের পৃথিবীতে ভারতের কত নম্বরে রয়েছে?
শুধুমাত্র যোগা করলে হবে না, সবকিছু জানতে হবে। দুধ খাচ্ছ বাড়িতে, এই দুধ উৎপাদনে দেশের মধ্যে কোন জায়গায় রয়েছে ইন্ডিয়া? কে বলতে পারবে বলো? দুধ উৎপাদনে ভারত নাম্বার ওয়ান পজিশনে রয়েছে, দুধ উৎপাদন পৃথিবীর মধ্যে। চাল উৎপাদনে কোন জায়গায়? তো দুপুর তো দেয় ভাত খেলা, খবর তো জানো না। আবার বিবেক বিবেক বলে কইস এই পৃথিবী আমাদের সকলের। প্রধানমন্ত্রী কি চাইছে? পৃথিবীর শস্য ভান্ডার ইন্ডিয়াতে করতে চাইছে। পৃথিবীর শস্য ভান্ডার ইন্ডিয়াতে থাকে। পৃথিবী আমরা ভারত নিয়ে আসলে চিন্তা করি না। হিউম্যান বিইং, তোমাদের বিবেক, তোমাদের কথা অনুযায়ী বলছি আমি, পৃথিবী নিয়ে চিন্তা করি, শস্য ভান্ডার করতে চায়। তো চাল উৎপাদনে আমরা কোন জায়গায় রয়েছি? টিচাররা বলবেন না কিছু, মোবাইল টেনো না, মোবাইল টেনো না, মোবাইল বাইর করো না, মোবাইলের মধ্যে খুঁজছো না। এগুলো জানতে হবে, বুঝতে হবে। চাল উৎপাদন পৃথিবীতে আমরা সেকেন্ড পজিশন আজকের দিনে। এবং তোমরা জানো যে মাছ উৎপাদনে আমরা কোন জায়গায় আছি? যাই তোমরা মা মাছ উৎপাদন করছো নি আজকে?